ঢাকা শহর অদ্ভুতভাবে বদলে গেছে। রাত নামলেই কিছু জানালা থেকে আলো নিভে যায় নিজে থেকেই। আয়নায় অচেনা মুখ দেখা যায়, কেউ কেউ হঠাৎ উধাও হয়ে যায়। লোকজন বলে, মাধবী ফিরে এসেছে। পত্রিকা আর নিউজ চ্যানেলগুলো ভয় পেয়ে রিপোর্ট করা বন্ধ করে দিয়েছে। কিন্তু একজন মানুষ থেমে থাকেননি, তান্ত্রিক আবিদ চৌধুরী। তান্ত্রিকের আহ্বান। আবিদ বহু বছর ধরে আত্মা ও অলৌকিক শক্তি নিয়ে গবেষণা করে আসছে। যখন সময়কণ্ঠ পত্রিকার তিন সাংবাদিকের মৃত্যু হয়, সে বুঝেছিল এটা সাধারণ ঘটনা নয়। সে খুঁজে পেল রফিকুলের পুরনো ক্যামেরা, যার ভেতরে লুকানো ছিল আরেকটি অদেখা ভিডিও। ভিডিওতে রফিকুলের কণ্ঠ, যদি কেউ সত্যিই চায় এটা থামাতে, তবে চন্দ্রবাড়ির নিচের কূপ খোঁড়ো, ওর দেহ এখনও সেখানে, কেবল সেটাকে মুক্তি দিলেই ওর অভিশাপ শেষ হবে। আবিদ জানত এটি বিপজ্জনক, কারণ অভিশপ্ত আত্মাকে মুক্তি দিতে হলে তাকে মুখোমুখি হতে হয় একবারই, এবং তাতে হয়তো নিজের জীবনও শেষ হয়ে যেতে পারে। ফিরে চন্দ্রবাড়ি। বৃষ্টিভেজা রাতে আবিদ ধলেশ্বরীপুরে পৌঁছাল। চন্দ্রবাড়ি তখন নিস্তব্ধ, কিন্তু ভিতর থেকে আলো জ্বলছে, যেন কেউ অপেক্ষা করছে। সে কূপের দিকের ঘরে গিয়ে মাটি খোঁড়া শুরু করল। কিছুক্ষণ পর তার কোদাল ধাতব কিছুর সঙ্গে ঠেকে গেল। মাটি সরাতেই দেখা গেল এক নারীর কঙ্কাল, গলায় লাল পাথরের মালা। ঠিক তখন বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল আর পেছনে এক কণ্ঠ শোনা গেল, তুই আমার ঘুম ভাঙালি। আবিদ ঘুরে দেখল মাধবী দাঁড়িয়ে আছে, চোখে লালচে জ্যোতি, মুখে আগুনের প্রতিফলন। মাধবীর সত্য। আবিদ শান্ত গলায় বলল, তুই অভিশপ্ত মাধবী, আমি তোর মুক্তি দিতে এসেছি। মাধবীর মুখে এক মুহূর্তের জন্য বেদনা ফুটে উঠল। মুক্তি? আমি মুক্তি চাই না, আমি প্রতিশোধ চাই। ওরা আমাকে পুড়িয়ে মেরেছিল, আর এখন আমি তাদের রক্ত চাই। তুই যা করছিস তা নির্দোষদের কষ্ট দিচ্ছে। মাধবী থেমে গেল। বাতাসে যেন মাধবীর পুরনো স্মৃতি ভেসে উঠল। এক তরুণী প্রেমিকের সঙ্গে পালানোর চেষ্টা করছে, আর আগুনে তার আর্তনাদ। তার চোখে জল এলো, কিন্তু পরক্ষণেই সেই জল রক্তে রূপ নিল। আমার কষ্ট কেউ বোঝেনি, তুইও পারবি না। মৃত্যুর খেলা। আবিদ মন্ত্রপাঠ শুরু করল, ওম নম অগ্নিত্বা প্রছ। ঘরটা কাঁপতে লাগল। দেয়াল থেকে আগুন বেরিয়ে আসছে, কিন্তু মাধবী হাসছে। আগুনে আমি জন্মেছি, আগুন আমাকে থামাতে পারবে না। আবিদ কূপ থেকে রক্তমাখা মালাটি তুলল আর মন্ত্র শেষ করল, যেখান থেকে এসেছিস সেখানে ফিরে যা। তীব্র আলো ঝলসে উঠল। মাধবীর শরীর আগুনে মিশে গেল। চিৎকারে পুরো বাড়ি কেঁপে উঠল। তুই ভেবেছিস আমি হারব? আমি শহরে আছি, আয়নায়, তাদের চোখে।
এক মুহূর্তে সব নিস্তব্ধ। কেবল কূপের পাশে পড়ে আছে ছাই আর আবিদ অচেতন। শহরে শেষ প্রতিধ্বনি। কয়েকদিন পর সংবাদ এলো, ধলেশ্বরীপুরের চন্দ্রবাড়ি সম্পূর্ণ ভস্মীভূত। কেউ জানে না কিভাবে। কিন্তু আগুনের ভেতর থেকে পাওয়া গেছে এক অক্ষত ডায়েরি, আবিদ চৌধুরীর লেখা। শেষ পাতায় লেখা, আমি তাকে মুক্তি দিয়েছি, কিন্তু আয়নায় তাকিও না, কারণ সে আলো নয়, প্রতিফলন হয়ে বেঁচে আছে। ঢাকায় সময়কণ্ঠ অফিসে এক রাত। নতুন সাংবাদিক অয়ন রিপোর্ট টাইপ করছে। তার সামনে কম্পিউটারের স্ক্রিনে হঠাৎই এক সেকেন্ডের জন্য দেখা গেল সাদা শাড়ির এক নারী, লালচে চোখ, ঠোঁটে একটুখানি হাসি। অয়ন ভেবেছিল এটা আলো ছায়ার খেলা, কিন্তু পরদিন সকালে সে আর কাজে আসে না। তার ডেস্কে কেবল একটা ছোট কাগজ, তুই আলো নিভিয়ে আয়নায় তাকাসনি তো? ব্লাড ডট শেষ নাকি না? লোকেরা বলে মাধবী এখন কোনো দেহে নেই, সে প্রতিফলন হয়ে বেঁচে আছে প্রতিটি কাঁচে, প্রতিটি পর্দায়, প্রতিটি স্ক্রিনে। যখনই তুমি নিজের মুখ আয়নায় দেখো আর প্রতিচ্ছবিটা এক সেকেন্ড পরে হাসে, জেনে নিও মাধবী তোমাকে চিনে ফেলেছে।